তো হ্যালো বন্ধুরা, আমি এসেছি আর একটা ব্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো। আমি তোমরাকে একটা ছেলাকে দেখাবো, ভালো নাচে, তাই তাকে দেখাবো তোমাদের। দেখো, এবার আমি ছেলেটার ঠিক যাচ্ছি, তোমরা আরামসে থাকো, ব্লগটা থাকো, দেখতে থাকো, আমি যাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো একটা ছেলাকে দেখাচ্ছে। আসো আর যেন পুরি চলিব কি দেখতে থাকো। এবারে আমি সুদাবে আকে কি কারণে এখন এই রোদে এইখানটি ছৌ নাচ করছে। নাম ভাই?
আমার নাম হলো অনিমেষ মাঝি।
আপনি কি করছো এখানটি?
এখন বাজি শিখছি।
কি নাচো?
অসুর।
অসুর? কই দেখাও তো তাহলে, কি কি বাজি দিতে পারো দেখাও তো। দেখো বন্ধুরা, এতটুকু বাচ্চাটা। ও ভাই, ও এখন এত, ও ভাই, ও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করো, আর ভালো যদি লাগে যায় তাহলে তুমি একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব মারবে। Bye bye, tata.